নমস্কার বন্ধুরা, সোমনাথ ফটোগ্রাফি বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আপনাদের দেব শুভ নববর্ষে মগ পিএইচডি টেমপ্লেট একদম বিনামূল্যে। তো টেমপ্লেটগুলো কেমন হবে আপনাদের আমি এক দেখিয়ে দিই। টোটাল দশটা টেমপ্লেট আপনাদের আমি দিচ্ছি। তো এই টেমপ্লেটগুলো আপনারা ইউজ করে কাস্টমারকে খুবই হ্যাপি করতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের পিএইচডি টেমপ্লেট আপনারা পাবেন। টোটাল দশটা পিএইচডি টেমপ্লেট আছে, ঠিক আছে। তো এর মধ্যে থেকে আমি দুটো একটা টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা ইউজ করবেন আর কিভাবে ডাউনলোড করতে হয়। আর ভিডিও স্ক্রিনের মধ্যে পাসওয়ার্ডটাও আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা কমপ্লিট দেখবেন, অনুরোধ রইল। তো এখান থেকে আমি একটা পিএইচডি টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ইউজ করতে হয়। তো ফার্স্ট আমি এখান থেকে এই টেমপ্লেটটা ওপেন করছি। এই টেমপ্লেটটা আমি ফটোশপের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে একটু জুম করে বড় করে নিই। আর এখানটা দেখতে পাচ্ছেন দুটো ফ্রেম দেওয়া আছে। এখানে দুটো ছবি আপনারা দিতে পারবেন কাস্টমারের। কাস্টমার যে ছবি আপনাদের দেবে সেই ছবি আপনারা এখানে ইউজ করবেন, ঠিক আছে। তো এখানে আমি এখানে এই সিলেক্ট করলাম আর এই ফ্রেমটাকে সিলেক্ট করলাম, দুটো ফ্রেম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অটো ফিল যে বাটনটা আছে, আমি এখানে dark magic xpress ইলেভেনটা ইউজ করছি। যদি এই সফটওয়্যারটা আপনি জানতে চান, এর এই বিষয়ে পুরো জানতে চান যে এই সফটওয়্যারটা কী কী কাজ হয়, তো আপনি ইউটিউবে সার্চ করবেন dark magic xpress eleven, তো কমপ্লিট ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি ভিডিও ডিসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো এখান থেকে অটো ফিল যে বাটনটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ফটো চাইবে আপনার কাছে। তো কাস্টমারের যে ফটোটা আপনার কাছে দেওয়া আছে সেই ফটোটা আপনারা যেখানেই থাকুক সেখান থেকে আপনারা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে ধরুন ডেমো হিসাবে আমি এখান থেকে এখানে একটা আর এটা একটা চুজ করে নিলাম। এটা ডেমো হিসেবে ইউজ করছি, এই ফটোগুলো ইউজ হয় না, এটা ওয়েডিংয়ের ফটো আছে। তো আমি এটা ডেমো হিসেবে আপনাদের দেখাচ্ছি। তো এখানে জাস্ট এখানে ওকে করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজেই ফটোগুলো ফিল হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, অটোমেটিক আপনাদের ফটো ফিল হয়ে যাবে। তো এইভাবে আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে। আপনারা ম্যানুয়ালি ইউজ করতে পারেন। ম্যানুয়ালি আপনারা কীভাবে ইউজ করবেন আপনারা জানেন, তাও আমি আরেকবার দেখিয়ে দেবো আপনাদের। কিন্তু dark magic xpress যে সফটওয়্যারটা আছে এইটার মাধ্যমে আমি এই পিএইচডি টেমপ্লেট, যত পিএইচডি টেমপ্লেট আপনাদের আমি দিই সেই পিএইচডি টেমপ্লেটগুলো এখান থেকেই তৈরি করা হয়। আর এই টেমপ্লেট, এই এই সফটওয়্যারটা হলো অল ইন ওয়ান, ঠিক আছে। এটা অ্যালবাম ডিজাইন থেকে শুরু করে সাবলিমেশনের কাজ, স্টুডিওর যে কোনো ওয়ার্কিং কাজ, অটো কালার কারেকশান, বিভিন্ন ধরনের কাজ এই সফটওয়্যারের মাধ্যমে হয়। তো এই সফটওয়্যারটার ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা ফ্লিপ ক্যানভাস করে এখানে প্রিন্ট প্রিভিউ দিয়ে দিলাম। এ ফোর সাইজ পেজের মধ্যে বাই ডিফল্ট অটোমেটিক এখানে চলে আসবে, আপনাদের কিচ্ছু করতে হবে না, এখানে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। জাস্ট এখানে এন্টার করে আপনাদের এখান থেকে ফাইলে গিয়ে জাস্ট প্রিন্টটা আপনাদের দিয়ে দিতে হবে, আর কিছু করতে লাগে না। আর আমি এখান থেকে এই টেমপ্লেটটা এখান থেকে বন্ধ করে দিলাম। আর এখান থেকে আমি আরেকটা টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এই টেমপ্লেটটা এখান থেকে নিলাম।
এখানে আমি রাখলাম। তো এখান থেকে আমি দুটো ফ্রেম সিলেক্ট করলাম। এখানে আমি ম্যানুয়ালি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা বন্ধ করে আমি ম্যানুয়ালি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরুন এখানে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এখানে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে প্লেস করবেন, প্লেস লেখাটা আছে, প্লেসে ক্লিক করবেন। ফটো আপনার কাছে চাইবে, ফটো আপনার যেখানেই থাকুক সেখান থেকে ফটোগুলো আপনাকে চুজ করে নিতে হবে। ধরুন ফটো আমার এখানে রাখা আছে, তো এখান থেকে ফটো আপনি চুজ করে নেবেন। আমি ধরুন এখান থেকে এই দুটো ফটো ইউজ করছি, এখান থেকে এই ফটোটা নিলাম, এখানে প্লেস করে দিলাম। প্লেস করার সাথে সাথে এখানে ফটোটা চলে আসবে, জাস্ট আপনি এখানে নিয়ে চলে আসবেন আর একটু ছোটো বড় করে নেবেন ফ্রেমের অ্যাকর্ডিং, আর এন্টার করে আর যে বাটনটা আমি প্রেস করছি সেটা আপনি ফলো করুন, ঠিক আছে। অল কন্ট্রোল জি, এখানে দেখুন আমি বাটনটা এখানে দেখিয়ে দিয়েছি, অল কন্ট্রোল জি প্রেস করবেন, এখানে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। আর এটা আমি আপনাদের লেয়ার প্যানেল ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ধরুন লেয়ার প্যানেলটা ওপেন করলাম, এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে ফাইলে গেলাম, ফাইলে গিয়ে প্লেসে গেলাম, প্লেসে গিয়ে ফটোটাকে চুজ করলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে প্লেস টিপে দিলাম। তো এখানটা দেখুন ছবিটা এখানে চলে আসলো। চলে আসার পরে এখানে আপনি জাস্ট রেখে দেবেন, রাখার পরে এটাকে একটু জুম করে বড় করে নেবেন যতটা এরিয়া আপনার দরকার, এখানে রাখলেন, রাখার পরে এন্টার করে দেবেন। এন্টার করার পরে এখানে দেখুন যে ছবিটা আমি এখানে রেখেছি, এই ছবিটা ছবিটা ঠিক নিচে এখানে হালকা করে নিয়ে আসবেন, এখানটা অলটাকে টিপে ধরবেন, কম্পিউটারে অল্ট বোতাম যেটা আছে সেটাকে টিপে ধরে রাখবেন, আর এখানে হালকা করে নিয়ে আসবেন। দেখুন এখানে একটা অ্যারো দেখতে পাচ্ছেন, এখানে যেই অ্যারোটা আসবে তখন আপনি এখানে ক্লিক করে দেবেন, বা আপনি এখানে গিয়ে এখানে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এখান থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক এটাকেও ক্লিক করে দিতে পারেন। ক্লিক করলেও এরকম টাইপের আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর অটোমেটিক যদি অনেকগুলো কাজ থাকে আপনাদের কাছে, ধরুন প্রচুর ধরনের কাজ এসছে, তো আপনি এক একটা একটা করে যখন করবেন তখন আপনার অসুবিধা হবে। সেই কারণে এই সফটওয়্যারটা তৈরি করা, সেই সফটওয়্যারটা এই কারণে তৈরি করা হয়েছে যাতে আপনাদের কাজটা আরও ইজি হয়ে যায়, আরও প্রফেশনাল, তাড়াতাড়ি করে আপনারা কাজগুলো কাস্টমারকে দিয়ে দিতে পারেন প্রফেশনালভাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তো চলুন আমি দেখে নিই কীভাবে ডাউনলোড করতে হয় সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যখনই ভিডিও ডিসক্রিপশানে যাবেন ওখানে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটাকে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানটা আপনি দেখতে পাচ্ছেন Bengali new year mug P S D template free download, ঠিক আছে। এখানে দেখুন watch full video after download, কারণ ভিডিওটা পুরো দেখার কথা বলা হচ্ছে, কারণ এখানে একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, পাসওয়ার্ডটা ভিডিও স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি অবশ্যই। আর আপনারা ভিডিওটা পুরো যদি না দেখে থাকেন তো পাসওয়ার্ডটা আপনারা পাননি, তো অবশ্যই ভিডিওটা পুরো কমপ্লিট দেখুন, ভিডিও স্ক্রিনের মধ্যে পাসওয়ার্ডটা ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন, ওকে। আর এখানে দেখুন ডাউনলোড হেয়ার এখানে ব্লিঙ্ক করছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে ডাউনলোড লিঙ্কটা ওপেন হয়ে যাবে একটা গুগল ড্রাইভের মধ্যে, ঠিক আছে। তো এখানে দেখুন সেভেন্টি ফাইভ এমবি কাছাকাছি ফাইলটা আছে, এখানে জাস্ট ক্লিক করে আপনারা ডাউনলোডটা করে নেবেন। আর এটা ক্লোজ করে দিলাম। আর যে সফটওয়্যারের মাধ্যমে আমি কাজটা করছিলাম dark magic xpress eleven, তো এই সফটওয়্যারটা আর্টিকেল পুরো এখানে কমপ্লিট দেওয়া আছে। তাছাড়া আপনি যদি পুরো ভিডিওটা দেখতে চান এই সফটওয়্যারের বিষয়ে, তো এখানে ক্লিক করে আপনি পুরো কমপ্লিট ভিডিওটা দেখতে পারেন। আর যদি ভালো লাগে তো আপনি এখান থেকে ক্লিক করে বাই অ্যান্ড ডাউনলোড করে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা যদি আপনি এখান থেকে না করতে পারেন তো আপনি ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিন, কীভাবে নিতে হবে আমি আপনাদের বলে দেবো। ওকে, আর মোবাইল রিলেটেড যদি কোনো back cover design two D three D সেগুলো যদি করতে চান তো তার জন্য মোবো এক্সপ্রেস সফটওয়্যারটি আপনাদের জন্য খুবই ভালো। আর এই সফটওয়্যারটা ইউজ করে আপনি খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারবেন। যে কোনো ধরনের মডেল, যে কোনো ধরনের মোবাইল কোম্পানি, সেই মডেলগুলো আপনারা এখানে খুব ইজিলি পেয়ে যাবেন। জাস্ট একটা ক্লিক করে আপনারা মডেলটাকে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। এটার যদি ভিডিও আপনারা দেখতে চান তো মোবো এক্সপ্রেস লিখে ইউটিউবে সার্চ দেবেন, তো আপনারা মোবো এক্সপ্রেস ভিডিওটা দেখতে পাবেন, কমপ্লিট ভিডিওটা দেখে নেবেন যদি ভালো লাগে। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলে নেবেন, কীভাবে নিতে হবে আমি আপনাদের বলে দেবো। ওকে, তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের টেমপ্লেট যদি আরও পেতে চান তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিতে একদম ভুলবেন না। এরকম টেমপ্লেট আমি হামেশাই নিয়ে আসবো। তো বন্ধুরা নিউ ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।